জয় পাগলা বাবার জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, থাম্বনেল দেখে তো আশা করি বুঝতে পেরেছেন যে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আগামী ছয়ই ফেব্রুয়ারি মঙ্গল এবং সূর্যের একটি বিরাট বড় জুতি তৈরি হচ্ছে। অর্থাৎ আগামী ছয়ই ফেব্রুয়ারি সূর্য যে গ্রহদের রাজা, তিনি গ্রহদের অধিপতি, তিনি মঙ্গল অর্থাৎ যে গ্রহদের সেনাপতি তার নক্ষত্র অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করছে। জ্যোতিষশাস্ত্রে এই নক্ষত্র পরিবর্তনকে কিন্তু বিরাট বড় একটি শক্তিশালী পরিবর্তন বলা হয়েছে। কারণ সূর্য যে কিনা আত্মশক্তির একটি অংশ, যে কিনা প্রাণশক্তির সঞ্চার করে, সেই সূর্য গ্রহদের রাজা, তিনি সেনাপতি অর্থাৎ মঙ্গল গ্রহ তার যে ধনিষ্ঠা নক্ষত্র সেই নক্ষত্রে প্রবেশ করবে। এই সময়টাতে এই transit টা কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্ন যেসব জাতক জাতিকা আছে তাদের জীবনে কিন্তু বিরাট বড় একটা transit আসতে চলেছে, বিরাট বড় একটা পরিবর্তন আনতে চলেছে। খুব শক্তিশালী কিন্তু এই একটি পরিবর্তন। এই সময়টাতে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকারা তাদের জীবনে কী কী পরিবর্তন আসতে চলেছে সেই সব বিষয় নিয়ে আমরা একটা সাধারণ আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আমরা সকলেই জানি যে সূর্য যে কিনা আমাদের প্রাণ শক্তির কারক, যে আমাদের আত্মবিশ্বাস দেয়, যে আমাদের বল দেয়, যে আমাদের সব দিক থেকে নেতৃত্ব দেয়, যে আমাদের মধ্যে শক্তির সঞ্চার করে, সেই গ্রহর অধিপতি তিনি চলে যাচ্ছেন, তিনি তার নক্ষত্র পরিবর্তন করছেন। তিনি আগামী ছয়ই ফেব্রুয়ারি মঙ্গল যে কিনা গ্রহদের সেনাপতি, যে জমি, ভূমি, বাহন, কোর্ট, আইনি সংক্রান্ত সমস্যা এই জিনিসগুলোকে দেখেন, সেই জায়গাতে যাচ্ছে। যখনই এই দুটি জুতি তৈরি হবে, দুজনেই কিন্তু মিত্র, অর্থাৎ সে গ্রহদের সেনাপতি আর সে অধিপতি, যখনই তারা এক জায়গায় হবে তখনই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। সর্বপ্রথম আমি আপনাদের কর্মর দিকটা আলোচনা করব। জাতক জাতিকা যারা সিংহ লগ্ন বা সিংহ রাশির যেসব জাতক জাতিকা আছেন, যাদের দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে প্রচুর সমস্যা আপনারা মুখোমুখি হচ্ছিলেন, কাজের ক্ষেত্রে আপনারা গোপন শত্রু বৃদ্ধি হচ্ছিল বা আপনাদের কোনো কাজ আটকে ছিল কোনোভাবে, বিশেষ করে আপনাদের কোনো না কোনো জায়গায় পদোন্নতি হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না, কোনো ট্রান্সফার হওয়ার কথা ছিল সেইটা হচ্ছে না, সেই সমস্যাগুলো সেই ঝামেলাগুলো কিন্তু এবার ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির যোগ আসবে। এর সাথে সাথে আপনাদের মধ্যে আত্মসম্মান এবং তার সাথে সাথে আত্মশক্তি এবং তার সাথে সাথে আপনাদের নেতৃত্ব দেওয়ার যে একটা জায়গা সেগুলো আপনারা দেখবেন যে শক্ত হচ্ছে। আত্মবিশ্বাস আপনাদের এই সময়টাতে বৃদ্ধি পাবে। এই সময়টাতে আপনাদের মধ্যে প্রচুর পরিমাণে শক্তি আসবে। আপনারা যেই কাজগুলো করতে এতদিন ভয় পাচ্ছিলেন বা একটু মনে মনের মধ্যে দনমনো ভাব ছিল, সেই ভাবগুলো আপনাদের ধীরে ধীরে এখন কাটতে শুরু করে দেবে। এর সাথে সাথে আপনাদের যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছিলেন, ব্যবসাতে কিছুটা সমস্যা, কিছুটা অশান্তি আপনারা ফেস করছিলেন বা ব্যবসা সেরকমভাবে চলছিল না, সেক্ষেত্রেও কিন্তু জাতক জাতিকাদের ভালো লাভ আসতে চলেছে। আপনারা একই সাথে সাথে কাজের সাথে সাথে নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, সেটাও আপনাদের জন্য উন্নত হবে।
এবং এরই সাথে সাথে আপনারা ব্যবসাকে আরও বেশি সম্প্রসারিত করতে চাইছেন, আরও বেশি প্রসারিত করতে চাইছেন, সেই জায়গাটাও আপনাদের উন্নত হবে। সেইখানটাতেও আপনার কিন্তু ব্যবসাতে লাভ হতে চলেছে। এবং ব্যবসার মাধ্যমে বিশেষ করে বিদেশ মাধ্যম থেকে যারা বিদেশি কোম্পানির সাথে বিজনেস করছেন বা বিদেশি কোম্পানির সাথে কাজ করছেন, তাদের জন্য তো এই সময়টা খুবই ভালো। তাদের কিন্তু এই জায়গাটা আপনাদের খুব পরিমাণে উন্নত হবে এবং অর্থের জায়গাটাও এর সাথে সাথে খুব পরিমাণে মজবুত হবে। অর্থাৎ যত আপনি কাজ করবেন তত আপনি কিন্তু সেই কাজের ফল, সেই কাজের টাকা পয়সাগুলো কিন্তু আপনাদের মধ্যে ভালোভাবে আসতে শুরু করে দেবে। আপনারা এই সময়টাতে কাজের জায়গাটাতে ভালো লাভ করবেন। এবারে আসছি আমি আপনাদের শিক্ষার দিকটা নিয়ে। শিক্ষার দিকটা যদি দেখতে যাই তাহলে শিক্ষার দিকেও কিন্তু আপনাদের ভালো লাভ রয়েছে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের জন্য ভালো সময় আসবে। বিদেশে যাওয়ার একটা সুযোগ আসবে, বিদেশে গিয়ে পড়াশোনা করার সুযোগ আসবে। তার সাথে সাথে যারা বিদেশে গিয়ে পড়াশোনা করছেন অলরেডি, সেখান থেকেও কিন্তু ভালো লাভ আপনারা পেতে চলেছেন। যারা কম্পিটিটিভ এক্সাম নিয়ে পড়াশোনা করছেন, সরকারি চাকরির জন্য যদি পড়াশোনা করে থাকেন, যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন, এই সময়টা তারা ভালো ফল পেতে চলেছেন। সেখান থেকে আপনারা আশানুরূপ ফল আপনারা পাবেন, সেখানেও আপনাদের উন্নতি দেখা দিচ্ছে। তবে যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের বলবো কিন্তু একটু পড়াশোনার অমনোযোগিতার বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আপনারা একটু সাবধানে থাকবেন। বা আপনাদের যাদের সন্তান সন্ততি আছে তাদের ক্ষেত্রেও একটু পড়াশোনার দিকে একটু নজর দেবেন, সেখানেও কিন্তু বিদ্যার ক্ষেত্রে বা অমনোযোগিতার একটুখানি অভাব দেখা দেবে। তাই ওইসব বাচ্চা কাচ্চাদের, আপনাদের ছেলে মেয়েদের, সন্তানদের একটুখানি নজরে নজর রাখবেন, তাদের পড়াশোনার জায়গাটা যাতে ঠিকঠাক থাকে। নচেত যারা উচ্চশিক্ষার জন্য বিশেষ করে যেসব জাতক জাতিকারা পড়াশোনা করছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা বিদেশে পড়াশোনা করছেন অলরেডি, বা নতুন কোনো ইউনিভার্সিটিতে আপনারা যোগদান করতে চাইছেন, সেখানে আপনারা অ্যাডমিশন নিতে চাইছেন, সেখানে কিন্তু আপনাদের জন্য ভালো ফল দিতে চলেছে এই এই সময়টাতে। এবারে আসছি আমি আপনাদের পারিবারিক দিকটা। পারিবারিক দিকটা যদি আমি দেখতে যাই তাহলে পরিবারের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে বড় যারা আপনাদের যারা বড় ভাই বোন আছে তাদের সাথে একটু কথা কাটাকাটি হয়তো হলেও হতে পারে, আপনাদের একটু কিছুটা সমস্যা দেখা দিতে পারে। তবে বিশেষ একটা চিন্তার কারণ নেই যে খুব পরিমাণে অশান্তি হবে সেরকম কোনো কিছু না, ছোটোখাটো একটুখানি কথা কাটাকাটি সেটা প্রত্যেকটা পরিবারেই কম বেশি হয়ে থাকে, সেসব নিয়ে অতটা চিন্তা করার দরকার নেই। নচেত আপনাদের পারিবারিক দিকটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, পরিবারের মধ্যে সব কিছু ঠিকঠাক থাকবে। এবার আসছি আমি আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে থাকতে হবে, বিশেষ করে কোনো তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে আপনাদের সম্পর্কের মধ্যে চিড় আসতে পারে। কোনো তৃতীয় ব্যক্তির কান ভাঙানিতে আপনাদের নিজেদের মধ্যে কিছু না কিছু একটু সমস্যা দেখা দেবে, সন্দেহর সন্দেহের প্রবণতা আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে একটু সম্পর্কের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি দেখা দেবে। তাই কোনো তৃতীয় ব্যক্তিকে আপনাদের ঝামেলা বা আপনাদের মধ্যে যদি কোনো অশান্তি হয় সেটাকে ইনভলভ হতে দেবেন না, আপনারা নিজেরাই নিজেদেরটাকে সর্ট আউট করার চেষ্টা করবেন। এই দিকটাকে একটু মাথায় রাখবেন, কোনো তৃতীয় ব্যক্তি কিন্তু ঢুকতে দেবেন না। তবে দাম্পত্য জীবন নিয়ে যদি বলতে যাই, দাম্পত্য জীবন মোটামুটি আপনাদের ঠিকঠাকই আছে, ওখানে কোনো অসুবিধা নেই। আপনারা আপনাদের মতন আপনাদের যেরকম সম্পর্ক ছিল সেরকম সম্পর্কই আসবে, সেরকমই ভালো সব কিছু থাকবে।
এবারে আসছি আমি আপনাদের যদি বলতে চাই তো ভ্রমণ ভাগ্যটা, তাহলে এই সময়টাতে আপনাদের কিন্তু ভ্রমণেরও কিন্তু একটা যোগ আছে। যারা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছিলেন যে কোথাও ঘুরতে যাবেন, বাইরে যাবেন, পরিবারের সাথে হলো বা আপনার আপনারা স্বামী স্ত্রী সন্তান একসাথে কোথাও ঘুরতে যেতে চাইছেন, সেই সময়টা আপনাদের জন্য, এই সময়টা আপনাদের জন্য খুব ভালো হবে। এই সময়টাতে আপনাদের খুব লাভ আসতে চলেছে। কোথাও বাইরে কোনো ঘুরতে যাওয়ার কোথাও ঘুরতে যাওয়ার একটা সুযোগ আসছে, সেটা পাহাড়ি ক্ষেত্রে হতে পারে বা জলজ জায়গা হতে পারে, সেখানে আপনাদের ভালো সময় আসবে, ভালো সুযোগ আসবে। আপনারা বাইরে গিয়ে কোথাও ঘুরলেও ঘুরতে যেতে পারেন। সন্তান ভাগ্য আপনাদের মোটামুটি শুভই আছে, সেসব নিয়ে কত চিন্তা করার কোনো কারণ নেই। তো ভ্রমণ ভাগ্যটাও আপনাদের ভালো রয়েছে, দাম্পত্য জীবন আপনাদের মোটামুটি ভালোই রয়েছে, বিশেষ একটা অসুবিধার কোনো কারণ নেই। আলোচনা করছি এবার স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের দিকটা একটুখানি আপনাদেরকে নজর দিতে হবে, বিশেষ করে যেসব জাতক জাতিকাদের কোমরের সমস্যা আছে বা হাড়ের সমস্যা আছে, বিশেষ করে যাদের হাড়ের সমস্যা আছে, সেটা স্পন্ডিলাইটিস হতে পারে বা সেটা হাড় ভেঙে গেছে বা হাড়ে কোনো চোট লেগেছে বা আচমকা কোনো বা যাদের আর্থারাইটিস রয়েছে বা যাদের বাতের সমস্যা রয়েছে, এইসব সমস্যাগুলো তাদের কিন্তু হাড়ের সমস্যা এই সময়টা একটু ভোগাবে। এখানটা একটুখানি সাবধানে থাকবেন, রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন, নচেত বিশেষ একটা অসুবিধা নেই। এরপরে আসছি মেন বিষয়টা যেটা, সেটা হলো যে মঙ্গলের তো ধনিষ্ঠা নক্ষত্রে ঢুকছে, তাহলে এবার মঙ্গলের ওপর কী ফল দেবে? মঙ্গলের ফল এইভাবে আসবে যে যারা দীর্ঘদিন ধরে ভূমি বা জমি কিনতে চাইছেন বা নতুন ফ্ল্যাট কিনতে চাইছেন, নতুন বাড়ি কিনতে চাইছেন বা নিজের বাড়িটাকে আরেকটু সুন্দর করে সাজাতে সাজাতে চাইছেন, একটু রিনোভেট করতে চাইছেন, এইসব জাতক জাতিকাদের জন্য ভালো সময়। ভূমি বাহন সংক্রান্ত যে সমস্যাগুলো আপনাদের দীর্ঘদিন ধরে আপনারা ফেস করছিলেন সেটা আপনাদের এই সময়টাতে কেটে যাবে। ভূমি সংক্রান্ত বা জমি সংক্রান্ত বা বাহন সংক্রান্ত কোনো সমস্যা আপনাদের এই সময়টাতে আটকাবে না। নতুন গাড়ি কিনতে চাইছেন যেসব জাতক জাতিকারা, তাদের জন্য এই সময়টা খুব ভালো সময়, আপনারা চেষ্টা করতে পারেন। এই সময়টা কিন্তু আপনারা নতুন একটা গাড়িও কিনতে পারেন বা নতুন কোনো ফ্ল্যাট, জমি, বাড়ি, এই জিনিসগুলো কিন্তু আপনাদের হস্তান্তরে আসবে, আপনারা কিন্তু নতুন বাড়ি বাহনও কিনতে পারেন। যারা দীর্ঘদিন ধরে কোর্টের সমস্যার মধ্যে ভুগছিলেন, সেটা ডিভোর্স কেস হতে পারে, সেটা পারিবারিক জমি সংক্রান্ত কেস হতে পারে বা পাড়া প্রতিবেশীর মধ্যে কোনো রকম কোনো অশান্তির জেরে যাই হোক না কেন, মানে কোর্ট সংক্রান্ত যদি কোনো সমস্যার মধ্যে আপনারা ফেস করছিলেন এতদিন ধরে, তাদের জন্য কিন্তু ভালো সময় আসতে চলেছে। আপনারা এই সময়টাতে আপনাদের যে কোর্টের রায় সেটা কিন্তু আপনাদের পক্ষেই আসতে পারে। আপনারা যদি সৎ থাকেন, যদি আপনারা সঠিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য ভালো সময় আসবে এবং আপনারা সেই জায়গাটাতে উন্নতি করতে পারবেন। তো কোর্ট সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের জন্য লাভ আসতে চলেছে। এবার বলছিলাম যে আমি থাম্বনেলে আশা করি আপনারা দেখেছেন যে হঠাৎ একটা বিরাট প্রাপ্তি, বড় প্রাপ্তি আসতে চলেছে। তো এই সময়কালটাতে কিন্তু আপনাদের আচমকা কিছু না কিছু দিক থেকে ভালো লাভ আসতে চলেছে। সেটা কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশন হতে পারে আটকে থাকা, সেটা আপনাদের আচমকা কোনো টাকা পয়সা যেটা আটকে ছিল সরকারি ক্ষেত্রে সেটা আপনাদের লাভ দিতে পারে। কোনো আপনাদের সরকারি ক্ষেত্রে আপনাদের কোনো পিএফের টাকা হতে পারে বা মিউচুয়াল ফান্ড হতে পারে বা পোস্ট অফিসের যে কোনো সরকারি ক্ষেত্রে কোনো টাকা যেটা আটকে ছিল দীর্ঘদিন ধরে, হচ্ছিল না কোনো কারণবশত, সেটাও কিন্তু আপনারা এই হঠাৎ করে আপনাদের কাছে আসবে। বা অন্য কোনো সোর্সের মাধ্যমে অন্য কোনো জায়গা থেকে আচমকা কোনো টাকা পয়সা, কোনো লোন আপনি অ্যাপ্লাই করেছিলেন সেটা হচ্ছিল না, বা আপনি কারো কাছ থেকে হয়তো কিছু টাকা ধার নিতে চাইছিলেন সেটা অনেকদিন ধরে হবে হবে করে হচ্ছিল না, আচমকা কোনো ব্যক্তি এসে আপনাকে টাকা দিল, বা আচমকা আপনার যে লোনটা যেটা আটকে ছিল সেটা আপনাদের ঠিক হয়ে গেল, সেই লোনটা আপনারা পেয়ে গেলেন। এর এই মাধ্যমটাতেই বলার তাৎপর্য এটাই যে আচমকা কোনো না কোনো বড় একটা প্রাপ্তি, বড় বড় কোনো টাকা পয়সার দিকে কিন্তু আপনাদের ভালো স্টেবিলিটি আসতে চলেছে, সেখানটা আপনাদের ভালো লাভ আসতে চলেছে। তো এই সময়টাতে আপনাদের প্রতিকার হিসেবে কী করতে হবে? প্রতিকার হিসেবে আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে বহুদিন এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়টাতে একটা কাজই করণীয়, সেটা হচ্ছে যেরকম আপনারা সূর্যদেবকে জল অর্ঘ্য দিচ্ছিলেন, জল অর্পণ করছিলেন, সেরকম করতে থাকবেন। তার সাথে সাথে আদিত্য হৃদয় স্তোত্র আপনাদেরকে পাঠ করতে হবে, এটাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এর সাথে সাথে হনুমান চালিসা পাঠ করে যেতে হবে খুব পরিমাণে। হনুমান চালিসা আপনারা পাঠ করুন, খুব ভালো কাজ দেবে, খুব ভালো ফল পাবেন আপনারা। আর তার সাথে সাথে ঠাকুরের নাম জপ করতে থাকুন, ঈশ্বরের নাম জপ করতে থাকুন। দেখুন, নাম জপের ওপরে বা বীজ মন্ত্র জপ করার ওপরে কিন্তু অন্য আর কোনো কিছু নেই। ওর থেকে বড় শক্তি না কোনো পাথরে আছে, না কোনো তাবিজ কবজে আছে, না কোনো কিছুতে আছে। তো মানুষের সেবা করুন, অবলা জীবজন্তুদের সেবা করুন, তার সাথে সাথে নাম জপ করতে থাকুন, ঠাকুরের নাম জপ করুন, সমস্ত দিন নিজেকে উজাড় করে দিন। আর এর বাইরে কিচ্ছু করতে লাগবে না, কারণ তিনি পরম প্রেমময়, তিনি তিনি পরম ব্রহ্ম, তিনি পরম পিতা, তিনি সব কিছু পারেন করতে। তার কাছে আপনি নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করে দেবেন, আপনার সমস্ত দুঃখ কষ্ট সব কিছু দূর করে দেবে। হ্যাঁ, প্রথমে হয়তো একটু নিংড়াবে আপনাকে, প্রথমে আপনাকে খুব পরিমাণে নিংড়াবে, আপনাকে খুব পরিমাণে পরীক্ষা নেবে, কিন্তু ভগবান পরীক্ষাও তাকে নেয় যে কিনা সেই পরীক্ষার যোগ্য হয়ে থাকে, এটা মাথায় রাখবেন। আপনাকে আজকে ভাঙছে বলে আপনি ভাবছেন যে আপনার সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, আমি কোনো কিছু পাচ্ছি না, সব দিক থেকে আমি খারাপ হয়ে পড়ে রয়েছি। আপনার থেকেও খারাপ পরিস্থিতিতে মানুষজন রয়েছে, আপনার থেকেও বাজে পরিস্থিতিতে রয়েছে, আপনারা সকলেই জানেন সেইটা, আমি আর সেটা নিয়ে আলোচনা করলাম না। তো সেই সেই জায়গা থেকে আমরা কিন্তু যথেষ্ট রাজার হালে রয়েছি ঈশ্বরের আশীর্বাদে। তাই যতটা হচ্ছে যা দিচ্ছে ভগবান, ভেবে নিন ওটাই আপনার ভাগ্যে রয়েছে। আর একটা জিনিস মাথায় রাখবেন, সময় যখন যেই জিনিসটা হওয়ার তখন ঠিক সেই জিনিসটাই হবে, আমরা তার আগে কোনো কিছু করতে পারবো না। যখন যেই সময়টা ঈশ্বর দেওয়ার তখন ঠিক ঈশ্বর দিয়ে দেবে। তাই ওই একগাদা হাত পা মেরে কান্নাকাটি করে কপালকে দোষ দিয়ে ভাগ্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। কর্ম করে যেতে হবে, বিনা কর্ম করে কোনো কিচ্ছু হবে না। কর্ম করতে থাকুন, দেখুন সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে। আর তার উপরে দিয়ে দিন, কাউকে কোনো কিছু বলবেন না, আপনি ঈশ্বরের হাতে ছেড়ে দিন, শুধু ঈশ্বরকে বলুন, আপনার যা দুঃখ কষ্ট যা আছে সব ঈশ্বরকে বলুন, সেই যা করার করবে। এর বাইরে আর কোনো কিছু, কারণ আপনি দশজনকে বলবেন, দশজন হাসবে, হাসি ঠাট্টা করবে, আপনাকে হাসির খোরাক বানাবে, আপনাকে নিয়ে ঠাট্টা তামাশা করবে। আপনি ভগবানকে বলুন, ঈশ্বরকে ডাকুন, সেই সমস্ত কিছু করে দেবে। কারণ যা সাধন দেওয়ার সেই করবে, আমি আপনি তো মাধ্যম মাত্র, আমাদের কিছুই করার ক্ষমতা নেই। তার ইচ্ছার বিরুদ্ধে একটা পাতা নড়তে পারে না, তো আমরা তো একটা দুধ ছাই মাত্র। সুতরাং যা করার তাকে বলুন, তিনিই সমস্ত কিছু করে দেবে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, অনেকটা বেশি জ্ঞান দিয়ে ফেললাম, ক্ষমা করবেন আমাকে। সর্বশেষ এটাই বলবো যে সৎভাবে থাকুন, নিজে নিজের জায়গায় ঠিকঠাক রাখুন, ঈশ্বর অবশ্যই আপনার সমস্ত উন্নতি করবে, সব দিক থেকে আপনাকে ভালো রাখবে, আপনার পরিবারকেও ভালো রাখবে।
এই ছিল বন্ধুরা সমস্ত তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তার সাথে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্ট বক্সে কিন্তু একদমই পাগলা বাবার জয় লিখতে ভুলবেন না। আমি বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করবো এবং প্রার্থনা করবো বাবা যাতে আপনাদের সকল ইতিবাচক ইচ্ছেগুলোকে পূরণ করে দেয়, আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, দুর্দশা, অভাব, অনটন সব কিছুকে দূর করিয়ে দিয়ে আপনাদের জীবনে আনন্দ এনে দেয়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবার জয়, জয় মা সুন্দরী।